এক করে দুটো ছেলে, এমন ছেলে জন্ম দিয়েছি, গ্রাম সমাজের মধ্যে আমি মুখ পাই না। এই গ্রাম সমাজের মধ্যে একজন মডল আমি, বিচার আচার সমস্ত কিছুতে আমাকে ডাকে মানুষ। কিন্তু ছেলে দুটোকে চেষ্টা করেছিলাম লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব। আর লেখাপড়া যদি ছেলেরা শিখতো তাহলে বর্তমানে হয়তো সরকারের সাহায্য পেতাম, কিন্তু সরকার তো দূরের কথা, কোনো পাবলিকেও সাহায্য দেবে না। কিন্তু ওই ফাটার ফুটো, এরা যে কোথায় যায় কি করে কিছুই বুঝতে পারি না। ওরা যখন আমার কথা শোনেনি, আমার কথা মতো স্কুলে যায়নি, লেখাপড়া শিখেনি, আজকে আসলে বেটাদেরকে এমন মার মারবো না, মেরে একেবারে শিখিয়ে দেব লেখাপড়া না শিখে ওরা কতটুকু ভালো আছে। ওদেরকে কাজ করতে হবে, কর্ম করতে হবে, কাজ করে পয়সা ইনকাম করে আমাকে দিতে হবে। কোথায় যে যাই কিছুই বুঝি না। আরে ফাটা,
ও সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি। আমি টার্গেট করলাম 13 14, আরে খেলো 18 20। ও সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি।
দেখো দেখো, তোমরা সবাই দেখো, আমার ছেলেকে দেখো। ছেলে তো নয়, একেবারে গাধা। আমি তোকে ষাঁড়ের মতো চিৎকার করে ডেকেছি, কোথায় ছিলে? বলে গিয়েছিলে কোথায়?
ওই সত্যানের চার দোকানে।
সত্যেনের চায়ের দোকানে হঠাৎ?
ওই যে চা খাই আর লটারি কাটি।
চা খাস আর লটারি কাটে।
হ্যাঁ।
বলি টাকা কোথায় পেয়েছি?
টাকা?
একটা পয়সা ইনকাম করবার ক্ষমতা তোদের নেই। তোরা লেখাপড়া শিখলে না, ঠিক মতো কাজ করলে না, আমাকে এই বুড়ো বয়সে দুটো বসে বসে খেতে পর্যন্ত দিলি না।
আচ্ছা বাবা, তুমি থাকতে আমাদের দুই ভাইয়ের চিন্তা কিসে?
বল। হ্যাঁ, আমি থাকতে তোদের দুই ভাই চিন্তা কিসে?
হ্যাঁ,
তাই তো
টাকা পয়সার কি অভাব আছে বলো?
টাকা পয়সার অভাব নেই, টাকা পয়সার অভাব নেই, শুধু ভাতের দুটো অভাব, ঠিক মতো ওলন পর্যন্ত চলে না।
না, শুধু ভাতের দুটো অভাব।
বল, ওরে হারামিজাদা, ফুটো কোথায়? ফুটো, ফুটোটা কোথায়?
ফুটো, ফুটোটা কোথায় আমি জানি না বাবা, জানি না।
হ্যাঁ, ফুটো কোথায় জানিস না?
না।
জানবি, ঠিক জানবে। যখন দু চার ঘা দিয়ে দেবো না, তখন ঠিক জানবি। নিজের খাস আর পরের মোষ চড়াস তো। হারামজাদা, তোদেরকে এবার শিক্ষা দিতে চাই। আরে ফুটো,
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওই বারে বারে মিস কল মারে কোন শালি রে? মোবাইলের গোষ্ঠী বেচি আচার মেরে রে, এবারে মোবাইলের গোষ্ঠী বেচি আচার মেরে রে। বারে বারে মিস কল মারে কোন শালি রে? বারে বারে মিস কল মারে কোন শালি রে? মোবাইলের গোষ্ঠী বেচি আচার মেরে রে, এবারে মোবাইলের গোষ্ঠী বেচি আচার মেরে রে। বারে বারে।
ওই অপদার্থ।
ও বাবা, ই শালা চোখে কি দেখো গো?
হ্যাঁ বল।
ওরে যত বড় মুখ লাই তত বড় চশমা, যত বড় মুখ লাই তত বড় চশমা।
এটা এটা
শোনো তোমরা শোনো, সবাই শোনো, আমার ছেলেদের কাহিনীটা শোনো।
হ্যাঁ বাবা,
বলে দুষ্টু কোথায় গিয়েছিলে? বলে কোথায় গিয়েছে আমি জানতে চাই।
কার ফোন বাজছে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, কে বিডিও সাহেব?
এই বিডিও সাহেব কেন হবে রে?
হ্যাঁ,
বিডিও সাহেব।
এই তুই চুপ কেন বে? শালা ফোন করছে এখন, ফোনের সময় ডিস্টার্ব। ও আমাদের বাড়ির বাগালটো ছাগল চড়ায়
এই কার সঙ্গে কথা বলছি?
বিডিওর সঙ্গে।
বিডিও নয়, বল বিডিওর সঙ্গে।
হ্যাঁ ওই হবে। হ্যাঁ হ্যাঁ, মাটি কাটার কাজ তো বললেন না, এখন কাজ চলছে, এখন মাপ হবে না। হ্যাঁ মাপ হবে, হ্যাঁ আগে বর্ষা পড়ুক তবে তো মাপ হবে। পুকুর ভর্তি হোক তো মাপ করতে আসবেন।
বাবা
আরে পুকুর ভর্তি হবে তারপরে মাপ হবে, এটার কারণটা কি রে অপদার্থ?
এ বাবা, তো মাপ হবে নাকি? ভিত্তিটাকে জলে ডুবি ধরবো, মাপ আপনি হয়ে যাবে।
ও চুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এখন এখন আঁকেন হু।
হ্যাঁ আখেন হু, আখেন হু।
হ্যাঁ এঁকে দেন এঁকে দেন, পরে কথা বলবো। হুঁ,
বাহ।
আবার ফোন।
বাবা
হ্যালো, হ্যাঁ আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। ঋতুপর্ণা, ঋতুপর্ণা, ঋতুপর্ণা।
হ্যাঁ দে না কথা বলি, একটু কথা বলি দে।
কাকে?
ঋতুপর্ণা
কে কথা ডিস্টার্ব করে না, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ও কথা বলছে তো, ও বললেন না, ও আমাদের বাড়িতে ছাগল টাগল চড়ায় তো।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কে ছাগল চড়ায় না?
এই কার সঙ্গে কথা বলছিস জানো?
বাবা,
ঋতুপর্ণা মানে সে তো একজন সিনেমার নায়িকা রে।
আমার সাথে প্রেম চলছে এখন।
তোর সঙ্গে
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, এখন 30টা হচ্ছে, এখন এই কি দাও হুঁ, পরে কথা বলবো গা। হুঁ
বে আমি তো দাদা, আমি তো ছাগল চড়াই।
ডিস্টার্ব।
ছাগল চড়ে তো গরু চড়ায় না কি বে?
তা একবার কথা বলাই দিলি না।
কাকে কথা বলবি?
এই যে রীত বল না
কেন তুই কথা বলবি কেন?
শোন, ছোট্ট ভাই বলে কথা,
বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই যখন ফোন করছিস তাই মোবাইলটা একবার দেখ, কথা বলো।
কে কথা বলবে?
ওর মাসির সঙ্গে অনেকদিন কথা বলেনি তো, তাই কথা বলবে, মোবাইলটা একবার দেখ।
দে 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 মোবাইলটা দে।
ও মাসির সঙ্গে কথা বলবি তো?
হ্যাঁ দে মোবাইল দে।
শোন, মোবাইলে এখন কথা বলা হবে না, মোবাইলের পুঙ্গা কাটা নাই।
কেন রে?
বাট ইডিয়েট ননসেন্স, গাধা কোথাকার,
ওই
না না, সিম ভরে নাই, সিম ভরে নাই।
অসভ্য। বল যে সিম,
ওই 2 কেজি সিম কিনবো নতুন হাটে দিয়ে ভরে দেবো গা।
2 কিলো সিম কিনে, আরে ওই সিম মোবাইলে ভরা হয় না, ওটা খেতে হয়।
তাইলে ও ওই সিম খাওয়া সিম।
হ্যাঁ
এলে বেশি কথা বলবি না, হুঁ, অল্প অল্প করে কথা বলবি। হ্যাঁ লে কথা বলবি।
বাবা মোবাইল কই?
হ্যাঁ বল। তার মানে, তার মানে কি রে?
হ্যাঁ মোবাইলে খা
আরে ওই যে মোবাইলে,
এবে না বাবা, এটা মোবাইল কোথা পাবো?
আরে তুই আমাদেরকে বোকা বানিয়েছিস, ধোকা দিয়েছিস।
হ্যাঁ না না না, এই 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 নতুন হাটের বাজারে এই রঘু ভাই একটা মোবাইল কিনেছিল, জোয়ারে রঘু ভাই।
হ্যাঁ মানে এই মাননীয় রবু ভাই, হ্যাঁ ও তো মোবাইল কিনেছে, ভালো মোবাইল।
হ্যাঁ একটা মোবাইল, নতুন মোবাইল কিনলো, দিয়ে এই খাপটা ছিঁড়ে গেছিল বলে ফেলে দিল।
হ্যাঁ
দামি কুড়িলে এখন মোবাইলের রিহার্সেল করছি, মোবাইল কিনি না, এখন কিনবো পরে।
ওই মোবাইলের খাপটা ফেলে দিয়েছে আর
চালো
হ্যাঁ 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 হ্যাঁ,
কুড়ি নিয়ে রিহার্সেল করছে। অপদার্থ, তোদের অনেক জ্বালা যন্ত্রণা আমি সহ্য করেছি, কিন্তু আর নাই।
চালোকে জুতার বাড়ি মারা দরকার।
ভাই কাকে মারবি ভাই? শালার বেটা শালা।
এই হারামজাদা,
এই কুত্তার বাচ্চা,
দেখো বাবা, দেখো দেখো দেখো, শালার কথা শুনো। ও নাকি আমার বড় দাদা, আর আমাকে কি বললো জানো?
কুত্তার বাচ্চা,
আমাকে বললো কুত্তার বাচ্চা। তাহলে কত বড় সুরের বাচ্চা। এই শালাই, তুই আমাকে কুত্তার বাচ্চা বললি?
থাপ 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 থাপ, তোদেরকে আর শাসন করতে হবে না। যেমন ওল আর তেমনি মান।
এই তোর এত বড় হিম্মত, তুই আমাকে কুত্তার বাচ্চা বলেছিস রে গাধার বাচ্চা।
থাম থাম থাম, কাজী কর।
এই গরুর বাচ্চা,
ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, বাবা তোমার কি হলো গো? তোমার কি হলো? তুমি অমন করছো কেন?
আমার কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
জানোয়ারের দল কোথাকার, তোরা ভাই ভাই মারামারি না করে আমাকে দুই ভাই মারছিস কেন?
তা তুমি কেন ফাঁকে ঢুকছো? তুমি সরিয়ে যেতে পারছো না?
অপরাধ আমার।
অপরাধ অবশ্যই অপরাধ তোমার।
তোরা দুটো ভাই কাজই করবে, আমি বাবা হয়তো স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবো না।
তুমি মাঝে কেন থাকছো? তুমি সরে যাও।
হ্যাঁ
শালা চশমা ব্যাখ্যা করে দেবো মেরে,
শোন,
এ সৎ মা, সৎ মা।
শালা শালার মুখকে লাগিয়ে দেবো।
ওর এক কথায় হবে, একটা লোকের কথায় হবে।
কার কথা কে কি এইভাবে ডিস্টার্ব করলে হয় গো? শোন, তোদের আমি তোদের মনুষ্যত্ব মানবিকতা যতটা আমি পেয়েছি, তাই তোদের মতো জানোয়ারকে চেয়েছিলাম স্কুলে ভর্তি করব, লেখাপড়া শেখাবো, 10 জনের একজন করে তুলবো, প্রয়োজনে সরকার থেকে তোদের চাকরি দেবে শিক্ষা দেখে, কিন্তু সরকার সাহায্য তো দূরের কথা, কোনো পাবলিকেও তোদের সাহায্য দেয় না।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ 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 স্কুল, হ্যাঁ হ্যাঁ
আর তুই লেখাপড়াও আমার কথা মতো শিখিস রে। তোরা তোরা
কে লেখাপড়া জানে না?
কে বলে স্কুল যায় না? কে বলে?
হ্যাঁ স্কুল যাই
হ্যাঁ, আমার দুই ভাই স্কুল যায় তো।
তুই স্কুলে যাস?
হ্যাঁ বল, কবে স্কুল যায় বল।
কবে স্কুলে যাস?
কেন? পড়তে রবিবারে যাই
দুঃখের সময় হাসিও হয় রে।
কেন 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 কেন?
ওরে জানোয়ারটা, রবিবারে স্কুলে কোনো ছাত্র কোনো মাস্টার যায় না,
এ তা আমরা পড়তে যাই নাকি?
তাহলে
ওই যে কলের মাথা কোনা স্কুলের ওই জানলার শিখ গুনা কারা ভাঙলো?
তার মানে রবিবার স্কুল বন্ধ, রবিবার স্কুল বন্ধ থাকে।
আমরা তো ভেঙে বিক্রি করে দিয়েছি।
আর সেই সরলতার সুযোগ নিয়ে স্কুলে গিয়ে টিউবওয়েলের মাথাগুলো তোরা ভেঙেছিস, জানলার শিকগুলো তোরা ভেঙেছিস।
ভাঙির কারখানা তো আমরাই চালাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
এবার যদি মাস্টার মশাই জানতে পারে তোদেরকে এমন মার মারবে না তা বলার মতো নয়।
হ্যাঁ কি করবে? এ তা মাস্টার কি করবে গো?
কেন মারবে?
তা কাকে মারবে? কেন মাস্টাররা করে আমরা কিছু বলি না।
তোদেরকে মারবে। মাস্টার কি করে?
মাস্টার স্কুলে চাল মারছি, ডিম গুনা মারছি, আমরা
ও
হ্যাঁ, আমরা তো বলি না আমরা।
বলি না। আমরা স্কুলে যাও না দরজা ভাঙছি, আমরা বলি না।
বর্তমানে মিড ডে মিলের যে চাল ডিম সেগুলো মাস্টাররা অবশ্যই কিছু কিছু মাস্টারে চুরি করে, আর তাদের চুরি করা দেখে তোরা স্কুলের ওই মাথাগুলো ভেঙেছিস।
এবার আমরা ভেঙে বিচ্ছি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোন, তোরা যদি আজকে আমার কাছে কিছু মানে কোনো একটা পদ্য বা ছড়া, হ্যাঁ জানিস, হ্যাঁ
হ্যাঁ ও ওই তো ছড়া, আমি জানি তো ছড়া। এই তুই জানিস ছড়া? জানিস তুই ছড়া জানিস?
হ্যাঁ হ্যাঁ, আমি গরু রচনা জানি।
ওই বল দিন একটা পদ্য বল। কি রচনা লাইবে বল, রচনা তাই বল, শালার
গরুর রচনা,
হ্যাঁ
ভাষা জ্ঞান ঠিক নাই।
গরুর রচনা তুই জানিস?
লে বল,
হ্যাঁ,
গরুর রচনায় বলতে তোর কাছে তোকে যেতে হবে না। যদি পারিস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মানে কিছু ছড়া, কিছু আবৃত্তি যদি বলতে পারিস, কিছু পদ্য তাহলে বলতে পারিস, বা মাননীয় মহা নজরুল ইসলামের
লে বল, লে বল বে শালা বল।
তুই বল, আমি বলবো না, তুই বল।
শালা তুই জানিস না, তুই বল না। তুই জান, ও জানে না বাবু, জানে না,
তুই জানিস,
আমি জানি না, তুই বল
আমি জানি।
বল।
বল।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাহ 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 বাহ,
ভালোই মনে হয় নাকি? চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
গুড।
তোর মায়ে, তোর মায়ে
বাবার মায়ের কি রে?
শালা মুখ খারাপ করছে, দেখতে পাচ্ছিস না?
খুব সুন্দর হচ্ছে।
আমি বলছি চাঁদ উঠেছে তো বলছি ওই
আরে গুড মানে ভালো রে।
গুড মানে ভালো,
হ্যাঁ
হ্যাঁ
তাইলে হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
বাহ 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 বাহ,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে ঝোপের ধারে কেবে।
তোর মায়ের ভাতার বলে চাঁদ উঠেছে ফুল ফুটেছে ঝুপের ধারে কে জানোয়ার কোথাকার, এটা পদ্য হলো?
এটা হইলো না, এটা হইলো না। আরেকটা ভালো জানি, আরেকটা ভালো জানি।
আবার জানিস, আবার জানিস তুই।
হুম, হ্যাঁ জানি।
হ্যালো, আমাকে বলে জানি না, নিজে খুব জানে।
এবার যদি বলতে পারিস
না তুই শালা একটা বল তাইলে, বল কেন বল,
বল। ঠিক আছে বল।
আমি বলবো,
বল একটা বল।
হ্যাঁ বল।
আমাদের ছোট নদী, হ্যাঁ, চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার
হ্যাঁ ছোট নদী, হ্যাঁ চলে একা বাঁকে
হ্যাঁ
হাঁটু জল থাকে, পার হয় গরু, পার হয় গাধা, আর গাধার পিঠে পার হয়
থাকে। হ্যাঁ
জানোয়ার কোথাকার।
ঠিকই বলছিল, বলতে বলতে শেষের দিকে বলে কিনা
ওইভাবে না।
ইডিয়েট ননসেন্স, সেটাও নয়।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, মেয়ে গুনা স্বামীদেরকে ঘুম পাড়িয়ে ফোন করে সেই ফাঁকে।
বাহ, গাধা কোথাকার, ফাঁকে ফাঁকে মেয়েরা স্বামীদের ঘুম পাড়ায়।
এখন কইছি গো, কইছি মেয়েরা ফোন করে, হ্যাঁ ঘুম পাড়িয়ে ফোন করে দিচ্ছি।
তোদের ওইসব হ্যাঁ একটা তো হচ্ছে না, আবার আর একটা জানিস।
আর একটা জানি, আর একটা জানি, হ্যাঁ
ঠিক আছে, বাবা হয়ে ছেলেদের আমি সুযোগ দিলাম, বল।
মায়ের খাওয়া কম হয়েছে তো। হ্যাঁ,
আমি সকালে উঠিয়া মনে মনে করি, সারাদিন আমি যেন ভালো ভাবা চলি।
বাহ বাহ, খুব সুন্দর, বাহ বাহ বাহ,
কেমন হয়েছে?
ভালো ভালো।
তুই শালাকে বলতে বলে নেবে, তুই চুপ।
শালা এবার যদি মায়ের খায় তোর লেগে বুঝে নিবি।
আমি সকালেই উঠি মনে মনে করি। কেমন হয়েছে বাবা?
খুব সুন্দর।
তাও তো সব বললি নি, সব বলতে দাও তবে তো।
হ্যাঁ বল বল।
আমি সকালেই উঠি মনে মনে করি, সারাদিন মাঠে মাঠে ঘুরি, রাত্রে লোকজন ঘুমিয়ে গেলে মুরগি চুরি করি।
জানোয়ারের দল, তোরা কেউ কোনো পদ্য জানিস না, কোনো ছড়া জানিস না, তাই তোদের মুখ আমি আর দেখতে পাচ্ছি না।
কেন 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 কেন?
হ্যাঁ, বর্তমানে এই সমাজে বেঁচে থাকতে গেলে অর্থের তো প্রয়োজন আছে, কথা সত্য।
হ্যাঁ
শিক্ষা দীক্ষার প্রয়োজন আছে, কথাও সত্য। আবার যদি শিক্ষা দীক্ষা না করেও কণ্ঠ যদি ভালো হয়, কোনো গান টান যদি গাইতে পারিস, তাহলে সমাজের লোকে অনেকে ভালো বলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই শালা এবার একটা গান গাতো
গান গাইতে পারিস?
তুই। ও পারে, ও পারে, ও পারে।
বাবা, আমি যদি গান গাই, হ্যাঁ, গায়ে একটা কুত্তাও থাকবে না।
হ্যাঁ বল। হ্যাঁ বল বল। তুই গান গাইলে একটা কুকুরও থাকবে না, তার মানে তুই জানিস না।
গা গা গা, ভালো গান জানে, গা।
তুই কি জানিস?
ও জানে তো।
ও জানে না তো, ও না জানে না,
হ্যাঁ কে বলে জানে না? না না,
আমি জানি না, গান জানি না।
ওর গান চলবে না।
নিত্য নতুন, নিত্য নতুন জানে ও।
নিত্য নতুন গান জানিস নাকি?
হ্যাঁ
হ্যাঁ, না না, নিত্য নতুন কোনো গান জানি না।
নিত্য নতুন। তুই তো বলছিস যে কয়েকদিন আগে নাকি ওই দিলীপ, তারপরে ওই সম্রাট তোর কাছে গান শিখতে যায়, তুই নাকি তাদের গান শিখাস।
হ্যাঁ, রঞ্জিত যাই।
আমি গান শিখতে যাই, ওরা সে নদীর ধারে,
হ্যাঁ, আরে ওরা তো বলে।
ওরা বলল
হ্যাঁ, হয়ে গেছে। তুই কি জানিস? যদি জানিস তো বল তাড়াতাড়ি।
আমি জানি। বেলুন বেলুন দাদা বেলুন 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 মায়ের বেলুন বেলুন মায়ের লাল বেলুন বাবার হোল।
বাহ! কথা কোথাকার ময়ের
কেন কেন গানটা ভুল হইলো নাকি? আমি যেটুকু শিখেছি সেইটুকু বলছি।
তার মানে
মানে টিভিতে গানটা বাজছিল আর গানটা শুনছিলাম।
তারপর
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন মায়ের লাল বেলুন বাবার হইল।
ও আবার
যেই বলেছে হইল আর কারেন্টটা পইল,
লাইনটা
তার মানে ও মানে হলদে বেলুন।
মানে হইল দেটা বলার সময় পাই।
ঠিক আছে, গান তোদের অনেক শুনলাম, তোদের গান পদ্য কোনোটাই আমার মনোগত নয়।
হ্যাঁ শুনলেন? হ্যাঁ কেন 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 কেন
তোরা যখন কাজ করতে পারিস আর আমার কথা মতো লেখাপড়া শিখিস নি, আজ থেকে আমি তোদেরকে বাড়ি থেকে বের করে দিতে চাই।
না শিখেনি কেন?
একেবারে আমার বাড়িতে থাকবি না, তোদের সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। প্রয়োজনে আমি তোদের তেজ্যপুত্র করতে চাই।
ও মানে তোমার সাথে কোনো সম্পর্ক বাপ বেটার সম্পর্ক থাকবে না।
একেবারে নয়, না।
ঠিক আছে, কথা দিলাম, আজ থেকে বাবা বলি ডাকবো না, তোমাকে বড় ভাই বলি ডাকবো।
এই
তুমি তো বলছো বাপ বেটার সম্পর্ক থাকবে
গাধা, জানোয়ার, গাধেক, আমি বড় ভাই।
এ বাবা বললে হবে না রে,
না। না আমি বড় ভাই না, না আমি নয়, আমি বলি নাই।
কে বলেছে?
আমাকে বড় ভাই বললি শালা, ও বললো।
হ্যাঁ?
বড় ভাই বলা যাবে না।
জানোয়ার কোথায়, বেরিয়ে যা।
ঠিক আছে, তাহলে আমরা বাড়িতে থাকবো না, বাড়িতে একবার তেজ্য পুত্র করে দিবে।
হ্যাঁ যা, একেবারে না, তোদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না।
ঠিক আছে বাবা, সম্পর্ক থাকবে না থাকবে না সে কথা ব্যাপার আলাদা বাদ দাও।
হ্যাঁ বল।
আমরা ধরো গরিব মানুষের ছেলে নয়, আমরা বড় লোকের ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটা বড় লোক, মান্যগণ্য জঘন্য
এই জানোয়ার।
মান্যগণ্য একজন ব্যক্তি।
হ্যাঁ মান্য করুন।
তা ধরো আমরা যখন রাস্তা দিয়ে চলে যাবো বাবা, হয়তো লোকে দেখবে যে অমুক জনের বেটারা চলে যেছে, রাস্তা দিয়ে চলে যেছে, কারোর কাছে চেয়ে খাবো না।
হ্যাঁ
এক কাজ করো, আমাকে 10টা টাকা দাও।
10টা টাকা, 10টা টাকা নিয়ে যাবি বাড়ি থেকে, তাই তো?
হ্যাঁ
10টা টাকা একটা কানাকাটি পর্যন্ত তোদের আমি দেবো না, বেরিয়ে যা বাড়ি থেকে।
দু
বাবা
হ্যাঁ বল।
শালা লেগে মার খেয়েছি ভাই।
10 টাকা যখন দিবা না ভাইকে, আমি বড় ভাই হয়ে বলছি 10 টাকা দিবা না, দিবা না, তাহলে 10,000 টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ বল। বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা বাড়ি থেকে।
ওর মুখে মুখটা দিবে না শালা। ঠিক আছে বাবা, তাহলে চলে গেলাম, থাকবো না বাড়িতে।
হ্যাঁ যা, চলে যা।
আমাদের মুখ তো দেখবে না।
না একেবারে তোদের মুখ দেখতে চাই না।
ঠিক আছে, আমি কথা দিলাম, মুখ দেখাবো না। যদি কোনোদিন ফিরে আসি প্যান্ট খুলে দাঁড়াবো কোন থেকে।
বলে প্যান্ট খুলে দেখা।
কি?
হ্যাঁ যা যা যা, দাঁড়িয়ে আছিস কেন বেহায়ার মতো?
একটু মুড়ি দেওয়া যাবে না?
মুড়ি মুড়ি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আমার উপস্থিত জ্ঞান, ওই জানোয়ারদেরকে যদি আমি আমার বাড়িতে রাখি, ওরা বসে বসে খাবে, কাজ করবে না। এবার যখন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, ঠিক একদিন নিজের পায়ে দাঁড়াবেই দাঁড়াবে।